পৌরাণিক গল্প বা উপকথার নাম শুনলেই মনে হয় সবটাই বুঝি কল্পনার জগৎ, অথচ এই গল্পগুলোতে মিশে থাকে বাস্তবতার ছায়া, যেমন কিছু স্থান, কিছু চরিত্র বা প্রাকৃতিক উপাদান। প্রাচীন মানুষেরা তাদের দেখাশোনা, অনুভব করা ঘটনাগুলোকেই রং মিশিয়ে তৈরি করত পৌরাণিক গল্প। তাই আজও আমরা উপকথার ভেতর খুঁজে পাই এমন সব জায়গা যেগুলো বাস্তব পৃথিবীতেই সত্যিই আছে। বিচিত্র বিশ্বে আজকের আয়োজনে পরিচয় করিয়ে দেব ঠিক তেমনই কিছু জাদুময় কিন্তু বাস্তব জায়গা।
গ্রিক পুরাণ মানেই অলিম্পাস, দেবতাদের রাজপ্রাসাদ। হোমারও তার ইলিয়ডে একে বলেছিলেন দেবতাদের অ্যাক্রোপলিস। বাস্তবে এই অলিম্পাস গ্রিসের সবচেয়ে উঁচু পর্বত, যার রয়েছে ৫২টি চূড়া। Robin Hood, যিনি ধনীদের কাছ থেকে লুট করে গরিবদের পাশে দাঁড়াতেন। যদিও তার বাস্তব অস্তিত্ব নিয়ে বিতর্ক রয়েছে, ইংল্যান্ডের নথিতে রবার্ট হুড নামে এক নির্বাসিত ব্যক্তির উল্লেখ পাওয়া যায়। এই কাহিনীর সঙ্গে জড়িয়ে রয়েছে নটিংহামের Sherwood forest, ৯২৬ একর জায়গা জুড়ে বাস্তবেই থাকা এক প্রাকৃতিক রিজার্ভ। আজ এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ট্রয় নগরীকে যদিও কাল্পনিক বলা হতো, তবে ১৮৭১ সালের এক খননে তুরস্কে আবিষ্কৃত হয় প্রাচীন ট্রয়ের ধ্বংসাবশেষ, যা মিথের সঙ্গে মিলে যায়। আজ এটি ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যবাহী স্থান ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এল ডোরাডো। গল্প অনুযায়ী এক গোত্রপ্রধান স্বর্ণ ও রত্নে নিজেকে ঢেকে গুয়াতাভিটা হ্রদে ডুব দিতেন, যা পরে স্বর্ণ নির্মিত মানুষ বা এল ডোরাডো নামে পরিচিতি পায়। যদিও এল ডোরাডো পুরোপুরি মিথ বললে ভুল হবে না। আজ সেই গুয়াতাভিটা হ্রদ পর্যটকদের জন্য এক ঐতিহাসিক আকর্ষণ, যদিও এখানে স্বর্ণ পাওয়ার আশা রাখা বৃথা।